Everyone, welcome back to my channel Ishani_official। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো শুরু হয়ে গেল সকাল থেকে ভিডিওটা দিচ্ছি। ডিম সেদ্ধ বসিয়েছি আর রান্নাঘরে এসে তোমাদেরকে দেখালাম আর কি। তো দেখো চিকেনটা কিছুটা তুলে রেখেছি, চিকেন এনেছে, চিকেন অনেকটা এনেছে, তার মধ্যে কিছুটা তুলে রেখেছি, কালকে করব। এই যে বাটিতে যে ভাগ করে রেখেছি সেটা কালকে করব, কারণ মেয়ে খুব চিকেন খেতে ভালোবাসে। যখনই চিকেন আনা হয় একটু বেশি করেই আনে, তো আমি পরের দিনও করি, তার জন্য একটু কিছুটা কাঁচা তুলে রাখি। আর এই যে বড় বাটিতে যেটা ভাগ করেছি সেটা আজকে করব। তো দেখে নাও চিকেনের পিসগুলো একটু দেখাচ্ছি। আপাতত ধুয়ে নিয়েছি, আরেকবার একটু ধোবো। দেখো সাদা নুন আর হলুদ দিয়ে দুটোই রেখে দেবো, মানে ওটা রেখে দেবো আর এইটা করবো। কষাকষি শুরু হয়ে গেছে চিকেন, এবার কষিয়ে জল দিয়ে দেবো। আজকে জানো তো শরীরটা খুব খারাপ, রান্না করতে আমার একটুও ভালো লাগছে না, কিন্তু অনেকদিন চিকেন খাওয়া হয়নি বলে আজকে একটু চিকেন আনা হয়েছে। আমার একটু ইচ্ছা ছিল না গরমে চিকেন খেতে, আমার কি জানি ইদানিং কোনো মাংসই খেতে ভালো লাগছে না। তাই দেখো আর খিদেও পেয়েছে, ভাত তো খেতেও ইচ্ছা করছে না, রুটিও না, তাই একটু ছাতু মুড়ি জল খেয়ে নিচ্ছি। আর রান্না করতে করতেই মানে এতটা জোরই খিদে পেয়েছে যে না খেয়ে থাকতে পারলাম না। খেয়ে দিয়ে একটু আবার বেরোতে হবে। দেখো বেরিয়েছি, রোদ্দুরের মধ্যে মেয়েকে নিয়েই যাচ্ছি। কিছু প্রজেক্টের জিনিস কেনার আছে, মেয়ের তো প্রজেক্ট দিয়েছে তিনটে, সেগুলোই আর কি আনবো। তো দেখো বন্ধুরা মেয়েও যাচ্ছে সাথে, মেয়েকে তো বারবার বারণ করলাম, তো মেয়ে যাচ্ছে।
তো আবছা কেন, দাঁড়া।
চলো এসে মেয়েকে নিয়ে এলাম, এসে দুপুরবেলা খাইয়ে দাইয়ে মেয়েকে ঘুম পাড়ালাম, নিজেও ঘুমিয়ে তারপর ক্যারাটে ক্লাসে গেলাম। ক্যারাটে ক্লাস থেকে এসে তোমাদের সামনে এলাম। আর দেখো রাতের বেলা মানে সন্ধ্যেবেলা ক্লাস থেকে এসে কি খাবার রেডি করছি মেয়ের জন্য।
এটা হলো পিডিয়াশিওর। এই দেখো রুটি, ঠিক আছে, একটা রুটি ও খাবে, দুটো খাবে না বলছে, তাহলে এটাও খাবে, এটা দিয়ে ও খেয়ে নেবে। এটা হলো প্র্যাকটিস করে এসে খাবে এই খাবারটা। খায়, খেতে থাক, তারপর তোমাদের সামনে আসছি।
তো মেয়েকে খাইয়ে টাইয়ে একটু বসে তোমাদের সঙ্গে বক বক করছি। সেটা হলো গরমে তো খুবই অবস্থা খারাপ, সবেরই গরমে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সবাইকে মেনে নিতে হবে। আর দুপুরে রান্নার চিকেন করেছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম, সেগুলোই তোমাদেরকে বলছি। তো আবঝা হয়ে গেছে ক্যামেরাটা ফট করে, কারণ তো ক্যামেরাটা আবঝা হয়ে যাওয়ার পর আবার তোমাদের সামনে নিয়ে এলাম। দেখো এগুলো কিনে নিয়ে এসেছি দুপুরবেলা, রং, মাউন্ট বোর্ড, সেলোফেন পেপার, সমস্ত প্রজেক্টের জিনিসপত্র কিনে এনেছি, যার জন্য এবার প্রজেক্ট করব। আমি করব না, মেয়েই করবে। স্কুলের প্রজেক্ট মেয়েকেই করতে হবে, গার্জেনরা করা অ্যালাউ নেই, ওরা করলে যেরকমই পারবে ওদেরকে নিজের হাতে করতে হবে। তো সেটাই আমি দেখো দেখাবো তোমাদেরকেও, নিজের হাতে করবে। জ্যামিতি কিছু আঁকা দিয়েছে, ও এই দেখো আঁকতে অলরেডি বসেও গেছে।
তো আঁকতেও বসে গেছে। ও তো খুব এক্সাইটেড যে কতক্ষণে আমি এটা নিয়ে বসবো। ও তো পাগল হয়ে যাচ্ছিলো আমাকে যবে থেকে স্কুল ছুটি পড়েছে তবে থেকে মা কিনে দাও কিনে দাও। তো ফাইনালি কিনে দিলাম আজকে। আর ও করছে, ও খুব আনন্দ, নিজে নিজেই করছে। আর একটা প্রজেক্ট দিয়েছে, সেটাও নিজে নিজে করবে। তিনটে প্রজেক্ট দিয়েছে, তিনটেই ও নিজে নিজেই ওকে করতে হবে। আগের বারের প্রজেক্টগুলোও নিজে নিজে করেছিলো, এবারেগুলোও। তো সব কিছু প্রজেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে একবার দেখাবো। আর এই দেখো আমি এটা বার করছি, এর মধ্যে কিছু ইয়ে আছে, সেলোটেপ আছে, তো সেইগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। কালারিং সেলোটেপ আছে, কিছু কিছু নষ্ট হয়ে গেছে, তো এগুলো সব লাগবে প্রজেক্ট। এগুলো কিনিনি, এগুলো পুরনো ছিল আগের বছরের, তো সেগুলোই রেখে দিয়েছি যত্ন করে। তো সেগুলো আর কি ওকে। আর দেখো ক্যামেরাটা আমার খুব আবঝা হয়ে আছে, একদিকে টিভি চলছে, টিভির ফ্ল্যাশটাই এদিকে আলোটা আসছে আর কি, তাই জন্য এরকম লাগছে, আর কিছু না। আর সামনে আমি বসে আছি, না বসলে ঠিকঠাক করতেও পারবে না, একটু তো হেল্পের দরকার আছে, একটু বুঝিয়ে দিচ্ছি যে এরকম এরমভাবে করতে হবে, তো সেটাই। আর কিছু জিনিস পার করছি, দেখছি কি কি আছে না আছে, নাহলে আবার আমাকে কিনতে হবে। তো বন্ধুরা দেখো আজকে সকাল থেকে তোমাকে বললাম শরীরটা খুবই খারাপ লাগছিল, তো দেখো চলে এলাম। তো প্রজেক্টটা মোটামুটি রেডি, এবার মুড়তে হবে, মুড়ে টুড়ে তোমাদেরকে আবার দেখাবো। আর ভিডিওটা বেশি বাড়ালাম না, এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর সবাই আমার পাশে থেকো। তারপরে মেয়েকে একটু আদর করছি, মানে চুল টুলগুলো একটু ভালো করে বেঁধে দিচ্ছি, মেয়ের খোঁপা করে দিয়েছি, গরমেও মেয়েটার কষ্ট হচ্ছে তার জন্যই। আর দেখো ক্লিপ দিয়ে দিয়েছি, চারিদিকে ছোটো ছোটো চুল বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা আমার চ্যানেলটা ফার্স্ট টাইম দেখলে ভিডিওটা, তারা আমাকে একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু তারাও দেখো আর লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।